ও প্রায়ই কথায় কথায় অল্পতেই আমাদের সাথে মিথ্যা বলে আমাদেরকে ভুল বুঝিয়ে কোনো সুবিধা নিচ্ছে কিনা। কন্ডাক্ট ডিসঅর্ডার বাচ্চাদের একটা আচরণগত সমস্যা, যে সমস্যার আসলে বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি রয়েছে। যাদের কন্ডাক্ট ডিসঅর্ডার থাকে পরবর্তীতে এদের মধ্যে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার এবং মাদকাসক্তির প্রবণতা অনেক বেশি থাকে। আমাদের মায়েদের গল্পের আড্ডার খুব কমন দুটি টপিক, যখন বাচ্চা ছোট থাকে তখন খুব কমন একটা আমাদের অভিযোগ থাকে, আমার বাচ্চা তো কিচ্ছু খেতে চায় না। আর একটু বড় হওয়ার পর খুব স্বাভাবিকভাবে আমাদের বাচ্চাদের মায়েরা যে কমপ্লেনটা করে, আজকাল তো ও আমার কথাই শুনতে চায় না, শুধু মুখে মুখে তর্ক করে, একটা কথা বললে সহজে শুনতে চায় না, দিন দিন একদম অবাধ্য হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে বাচ্চা অবাধ্য হয়ে যাচ্ছে, এটা আসলে কতক্ষণ পর্যন্ত স্বাভাবিক এবং কখন এটা আসলে স্বাভাবিকের চেয়ে বেশি চলে যাচ্ছে, আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। আপনাদের সাথে আছে আমি ডাক্তার তৌহিদা ফেরদৌসী। আসসালামু আলাইকুম। আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বাচ্চারা যখন একটু বড় হয়, স্বাভাবিকভাবেই যখন তারা কৈশোরে পা দেয় তখন তাদের নিজেদের মধ্যে আলাদা করে ব্যক্তিত্ব ডেভেলপ করে। তারা স্বাভাবিকভাবেই তখন নিজেদের কিছু মতামত প্রকাশ করতে চায়। ডাব্লিউএইচওর ডেফিনেশন অনুযায়ী আমরা জানি যে দশ থেকে উনিশ বছর এই বয়সটা হচ্ছে কিশোর বয়স বা অ্যাডোলেসেন্স। এই বয়সে বাচ্চারা স্বাভাবিকভাবেই আগের মতো একটা কথা বললে খুব সহজভাবে সাথে সাথেই মেনে নিতে চায় না। তাদের নিজেদের কিছু প্রায়োরিটি থাকে, এ সময় তারা অনেক বেশি আবেগপ্রবণ হয়। কিন্তু এটা আসলে কতক্ষণ পর্যন্ত স্বাভাবিক এবং কখন সেটা স্বাভাবিকের চেয়ে বেশি পর্যায়ে চলে যাচ্ছে বা কখন আমাদের প্রফেশনাল হেল্প সিক করা দরকার, আজকে আমি এই বিষয়ে কথা বলবো। এবং আসলে কখন আমার একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টকে কনসাল্ট করা প্রয়োজন, এখানে একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টের ভূমিকা আসলে কি সে বিষয়ে আমি কথা বলবো। কন্ডাক্ট ডিসঅর্ডার শিশু কিশোরদের একটি আচরণগত সমস্যা, যা সাধারণত একটা বাচ্চা স্বাভাবিকভাবেই সে আবেগপ্রবণ হয়, কিছুটা অবাধ্য হয়, কিন্তু তার এই অবাধ্যতা যখন প্রচলিত সামাজিক নিয়মকানুন এবং শৃঙ্খলার ঊর্ধ্বে চলে যায় তখন আসলে আমাদের বাবা মাদের এ ব্যাপারে সচেতন হতে হবে এবং আমাদের আরও কিছু বিষয়ে গুরুত্ব দিতে হবে। আমাদের দেখতে হবে যে আজকাল কি ও প্রায়ই খুব কথায় কথায় অল্পতেই আমাদের সাথে মিথ্যা বলে আমাদেরকে ভুল বুঝিয়ে কোনো সুবিধা নিচ্ছে কিনা, সে কি খুব অল্পতেই স্কুলে বা খেলার মাঠে বন্ধুদের সাথে খুব অল্পতেই সে মারামারি ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়ছে কিনা, খুব কটু কথা বলে কিনা, মানুষের প্রতি পশু পাখির প্রতি তার আচরণ কি নিষ্ঠুর কিনা, সে কি প্রায়ই স্কুল পালিয়ে যাচ্ছে, প্রায়ই বাবা মাকে না বলে মায়ের ওয়ালেট থেকে বাবার ওয়ালেট থেকে টাকা সরাচ্ছে, স্কুল থেকে কোনো মূল্যবান সামগ্রী বন্ধুদের থেকে নিয়ে আসছে, বা এমন হতে পারে বা বন্ধুদের ইচ্ছাকৃতভাবে কোনো জিনিস নষ্ট করে দিচ্ছে এবং পরবর্তীতে তার এই আচরণগুলোর জন্য তার মধ্যে কোনো রকম অপরাধবোধ কাজ করছে না, বা প্রায়ই স্কুল থেকে তার নামে বিচার আসছে বা তার বন্ধু বান্ধবের গার্জিয়ান থেকে বা শিক্ষকদের কাছ থেকে বিচার আসছে। এই সমস্যাগুলো যখন আমরা দেখব তখন অবশ্যই একজন অভিভাবককে এ ব্যাপারে সচেতন হতে হবে এবং একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist বা psychiatrist এর পরামর্শ নিতে হবে, কারণ তখন তারা আসলে অ্যাসেসমেন্ট প্রয়োজন। আমরা জানি যে কন্ডাক্ট ডিসঅর্ডার বাচ্চাদের ক্ষেত্রে আসলে একটি বাচ্চাদের একটা আচরণগত সমস্যা, যে সমস্যার আসলে বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি রয়েছে। আমরা স্বাভাবিকভাবেই বলে থাকি, আচ্ছা ও তো বেয়াদব বাচ্চা, বেয়াদব হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, ওকে হচ্ছে প্রতিদিন সকাল বিকাল মার দাও, ঠিক হয়ে যাবে। আসলে কি তাই? বিজ্ঞান কি আসলে তাই বলে? আসলে কি কন্ডাক্ট একটা ডিসঅর্ডার? এখানে কি আসলে চিকিৎসা পদ্ধতি প্রয়োজন? হ্যাঁ, যখন এটা ডিসঅর্ডার পর্যায়ে যাবে, একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist অ্যাসেসমেন্টের মাধ্যমে রোগটি নির্ণয় করবে যে আপনার বাচ্চা কন্ডাক্ট ডিসঅর্ডারে ভুগছে, তখন অবশ্যই এর বৈজ্ঞানিক বৈজ্ঞানিক চিকিৎসা প্রয়োজন। কারণ আমরা জানি যে যাদের কন্ডাক্ট ডিসঅর্ডার থাকে, এটা পরবর্তীতে এদের মধ্যে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার এবং মাদকাসক্তির প্রবণতা অনেক বেশি থাকে। সে কারণে অবশ্যই এটা বয়সন্ধিকালে যখন এটা অ্যাসেস করা যাবে তখন অ্যাড্রেস করতে হবে এবং একে চিকিৎসার আওতায় আনতে হবে এবং বৈজ্ঞানিক ভিত্তিতে চিকিৎসা রয়েছে। এর সাথে কন্ডাক্ট ডিসঅর্ডারের সাথে সাধারণত attention deficit hyper activity disorder, depression, anxiety, সাথে অনেক ক্ষেত্রে দেখা যায় মাদকাসক্তি, এসব সমস্যা নিয়েও আসতে পারে। সেক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে ওষুধের সামান্য ভূমিকা রয়েছে, তবে এর মেন চিকিৎসা হচ্ছে ওষুধ এবং সাইকোথেরাপি। এক্ষেত্রে বাবা মাকে হচ্ছে তার সন্তানের প্রতি তার আচরণ কেমন হবে, সেই বাচ্চাকে একজন সাইকোথেরাপিস্ট counseling য়ের মাধ্যমে তার আবেগটা নিয়ন্ত্রণ করতে শিখাবে, রাগ নিয়ন্ত্রণ করতে শিখাবে। এছাড়াও তার এই কাজগুলোর জন্য তার মন্দ কি হতে পারে, ভালো কোন দিক হতে পারে, এই জিনিসগুলো নিয়ে কথা বলবে। এর মাধ্যমে আসলে অ্যাডোলেসেন্টই এই রোগটির চিকিৎসা সম্ভব। আমরা যেন কখনোই এই বাচ্চাগুলোকে ট্যাগ না করে দিই যে ও তো খারাপ বাচ্চা, ও তো নষ্ট হয়ে গিয়েছে, ও তো বেয়াদব, ও তো আর কখনো ঠিক হবে না। এই ধরনের ট্যাগলাইন না দিয়ে আমরা বরং তাদের এই আচরণগুলোকে ভুল আচরণ হিসেবে চিহ্নিত করে যেন অবশ্যই চিকিৎসার আওতায় নিয়ে আসি। ধন্যবাদ।